আজকে নিয়ে আসলাম VGR নয়শো সাঁইত্রিশ trimmer, যা বর্তমান বাজারে টপ ফাইভের মধ্যে রয়েছে। তার ডিজাইন এবং লুক টপ ফাইভের মধ্যে রয়েছে। তাতে আছে একটা টাইপ সি পোর্টেবল কেবল এবং টাইপ সি চার্জারের মাধ্যমে আপনি যে কোনো জায়গা থেকে চার্জ দিতে পারবেন। বরাবরের মতোই যে ক্লিপগুলো দেওয়া থাকে প্রতিটা ট্রিমারের মধ্যে, যেমন হচ্ছে three point five M M, four point five M M, six six M M, মানে এই এম এমগুলো ক্লিপগুলো দেওয়া আছে অলরেডি। এবং একটি ব্রাশ দেওয়া থাকবে যার প্রিমিয়াম লুক ভিজিআরেরই, এবং আপনার এটা ক্লিন করে এবার রেখে দিতে পারবেন। একটা ওয়েল দেওয়া থাকবে, এই ওয়েলটার মাধ্যমে আপনি এবং এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা একটা স্মার্ট একটা ডিসপ্লে দেওয়া থাকবে, যার মাধ্যমে আপনি হচ্ছে এটা চার্জ কতটুকু আছে দেখতে পারবেন। তারপর হচ্ছে এটা যে নয়েজ, যে সাউন্ড একদম নাই বললেই চলে, অন্যান্য ট্রিমার থেকে এটা নাই বললেই চলে। এটা এমন সাউন্ড যার মাধ্যমে আপনি অনেক সুন্দরভাবে তিন চার তিন থেকে চার ঘন্টা আপনি এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। যার চার্জ ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। ব্যাটারি ব্যাকআপ দুই হাজার এমএএইচ একটা ব্যাটারি দেওয়া আছে, যার মাধ্যমে আমি খুবই খুবই ভালোভাবে আপনি ট্রিমিং করতে পারবেন। ধন্যবাদ।